থেকে কালাম ভাইয়ের আগমন, বাগিরামের পক্ষ থেকে, বাগিরাম বাজার কমিটির পক্ষ থেকে, বাগিরামের বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে জমে উঠেছে প্রচার প্রচারণা। এরই ধারাবাহিকতায় টাঙ্গাইল ৭ তথা মির্জাপুর আসনে ব্যস্ত সময় পার করছেন প্রার্থী, কর্মী ও সমর্থকরা।
মনোনীত ধানের
বুধবার উয়ার্শী ইউনিয়নের ওয়ার্ডগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ধানের শীষের কান্ডারি আবুল কালাম আজাদ সিদ্দিকী জনসংযোগ ও পথসভা করেছেন। নানা প্রতিশ্রুতি দিয়ে ধানের শীষ প্রতীকে ভোট ও দোয়া প্রার্থনা করেন আবুল কালাম আজাদ সিদ্দিকী।
17 বছর যা হয়েছে আমরা যদি তাই করি তাইলে দেশটা তো কোথায় যাবে? সাগরে ভেসে যাবে দেশটা। কি বলেন আপনারা? 17 বছরে যা হয়েছে তা আর হওয়া যাবে না। আমাদেরকে নতুন করে বাংলাদেশকে গড়তে হবে। নতুন পরিকল্পনা নিয়ে আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশকে এগিয়ে নিতে চাচ্ছে। কৃষকের ৫,০০০ টাকা কৃষি ঋণ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মাফ করেছিল, করেছিল না? ভুল বললাম কিনা বলেন? আমাদের নেতা তারেক রহমান এবার ঘোষণা দিয়েছে, আপনাদের ধানের শীষের ভোটের মধ্য দিয়ে বিএনপি সরকার গঠন করলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া মাত্র তিনি ঘোষণা দিবেন, শপথ করার পর তিনি প্রথমেই ঘোষণা দিবেন কৃষকের ১০,০০০ টাকার কৃষি ঋণ সুদ সহ মাফ করে দেওয়া হলো। ভোট কেন্দ্রে সবাই গিয়ে তার ভোট দিতে পারবে, এইরকম নির্বাচন আমরা চাই। আমরা যদি সেই আগের মতো করতে চাই তাহলে বাংলাদেশটা কি ভালো হবে? আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার বার্তা দিয়েছে আমাদের কাছে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে রাজনীতি করতে হবে। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশকে সামনে রেখে রাজনীতি করতে হবে। আমরা বাংলাদেশকে সামনে রেখে রাজনীতি করতে চাই, বাংলাদেশের মানুষকে সামনে রেখে রাজনীতি করতে চাই। আমার দায়িত্ব হলো আপনাদের সবাইকে নিয়ে কাজকর্ম করা। আমি এখানে দল দেখব না, কোন জাতি দেখব না, বর্ণ দেখব না, সকল মানুষকে নিয়ে আমি মির্জাপুরকে গড়ে তুলতে চাই। আমার নেতা তারেক রহমানকে আমি যেন উপহার দিতে পারি ধানের শীষ। আপনাদের ভোটের মধ্য দিয়ে তারেক রহমান সাহেবকে যখন ধানের শীষ বিজয় উপহার দিব, তখন তারেক রহমান সাহেবের কাছে আপনাদের এলাকার দাবি, আপনাদের এলাকার সমস্যা আমি সংসদে তুলে ধরতে পারবো। আপনাদের সঙ্গে আমার আত্মার সম্পর্ক হয়েছে।
এই আত্মার সম্পর্ক থেকে আমি আজকে বলতে চাই, আমাকে যদি আপনারা ভালোবাসেন, ধানের শীষকে যদি ভালোবাসেন, বিএনপিকে যদি ভালোবাসেন, আপনাদের সবাইকে একটা দায়িত্ব নিতে হবে। দায়িত্বটা কি? ধানের শীষের এই দায়িত্বটা নিয়ে সবাইকে আপনারা দাওয়াত দিবেন, ধানের শীষে ভোট দিবেন এবং ভোট কেন্দ্রে সবাই যাবেন।
নগর ভাদগ্রাম বাজারে আয়োজিত পথসভায় বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সাবেক সভাপতি আবুল মনসুর খান দীপক, মির্জাপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট আব্দুর রউফ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার সালাউদ্দিন আরিফ, উয়ার্শী ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শামীম মোল্লার সঞ্চালনায় আরো বক্তব্য রাখেন মির্জাপুর উপজেলা বিএনপির নির্বাহী সদস্য এইচ.এম. আফজাল, উয়ার্শী ইউনিয়ন বিএনপির সভাপতি নজরুল ইসলাম খান লিমটন, উয়ার্শী ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মুস্তফা সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের নেতা এমপি হবে, মন্ত্রী হবে, আমাদের মনের আশা পূর্ণ হবে। দীর্ঘ 17 বছরের অত্যাচার নির্যাতনের পরে আজকে আমরা এই নির্বাচন পেয়েছি। আমাদের এই নির্বাচনে আমাদের নেতাকে আমরা বিপুল ভোট উপহার দেব।
আপনারা সবাই আমাদের প্রিয় নেতাকে বিপুল ভোটে নির্বাচিত করবেন।
যে ভোট কেন্দ্রে গিয়ে আমরা কি করব, আমাদের কি লাভ? চেটে পুটে খায় লুটেরা, লুটেরা চেটে পুটে খায়। এগুলো দেখে আমাদের নেতা, দেশ নেতা তারেক রহমান 31টি পরিকল্পনা হাতে নিয়েছে, যার মধ্যে অন্যতম হলো ফ্যামিলি কার্ড। আমাদের মহিলাদের জন্য, আমাদের মা বোনদের জন্য, প্রতি পরিবারে একজনকে জন্য, যাদের অবস্থা একটু খারাপ তাদের জন্য একটি ফ্যামিলি কার্ড হবে। সেই ফ্যামিলি কার্ডে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা থাকবে, সেই টাকা দিয়ে হয়তো 2500, 3000 বা 3500 টাকা প্রথমে নির্ধারণ করবে, এরকম একটি টাকা। সেই টাকা দিয়ে সে তার নিত্য প্রয়োজনীয় মাসিক চাহিদা মেটাতে পারবে। কৃষক ভাইদের জন্য কৃষিকার্ড, সেই কৃষিকার্ডের মাধ্যমে কৃষক ভাইরা সার, বীজ, কীটনাশক সহ কৃষি উপকরণ পাবে, তাদের জন্য ওইরকম একটা টাকা বরাদ্দ থাকবে। চিকিৎসার জন্য হেলথ কার্ড, হেলথ কার্ডের মাধ্যমে আপনারা গিয়ে আমাদের মির্জাপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ট্রিটমেন্ট নিতে পারবেন। মির্জাপুর না হলে ঢাকায় যেখানে নির্দিষ্ট কিছু হাসপাতাল থাকবে সেখানে গিয়ে আপনারা চিকিৎসা করতে পারবেন। বিনা চিকিৎসায় যেন এদেশের মানুষ না মারা যায় সেজন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব এই ব্যবস্থা করেছে। এইরকম ভাবে অসংখ্য 31টি দফা, আমার নেতাও অনেক দফা বলবে, যা যা আমি সকল কিছু বললাম না। তো এই ধরনের কাজ বিএনপি করতেছে, বিএনপি উদ্দেশ্য নিয়ে যাবে, যার কারণে আমি মনে করি বিএনপি কে ভোট দেওয়ার জন্য 12 তারিখে সকলকে ঐক্যবদ্ধভাবে আপনাদের নিজ নিজ বাড়ি, পাড়া, মহল্লা সকলকে নিয়ে গিয়ে ভোট সেন্টারে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আমাদের নেতা আবুল কালাম আজাদ সিদ্দিকীকে নির্বাচিত করে মহান জাতীয় সংসদে আপনারা পাঠাবেন। প্রিয় ভাইয়েরা আমার, এবং আপনারা যখন মহান সংসদে পাঠাবেন, উনি ওখানে শপথ নেওয়ার পর আমাদের বিশ্বাস, টাঙ্গাইলের ভূ রাজনীতির যে অবস্থা, তার মধ্যে আমাদের নেতার যে সংগঠনের প্রতি যে দরদ, যে কাজকর্ম, জনতার সাধারণ মানুষের প্রতি যে দরদ এবং রাজনৈতিক দক্ষতার কারণে উনি একটি মন্ত্রিত্ব উপহার পাবে। আমাদের নেতা, দেশ নেতা তারেক রহমান ওনার গাড়িতে পতাকা লাগানোর ব্যবস্থা করে মির্জাপুরবাসীর কাছে পাঠাবে। প্রিয় ভাইরা আমার।
আমরা কিন্তু দলমতের ঊর্ধ্বে উঠে আমরা সকলের সেবা করতে চাই, সকলের খেদমত করতে চাই। রাজনীতি মানে শুধু বিএনপি নয়, আমরা সব দল মিলে যারা আছে সকলের খেদমত করব, সকলকে যাতে দেশে ভালোভাবে থাকতে পারে তার ব্যবস্থা করবে বিএনপি। আমাদের নেতা শহীদ জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান। কার কোনো ভয়ের কোনো কিছু নাই। আমরা প্রতিশোধ নিতে চাই না, আমরা বদলাতে চাই। আমরা রাষ্ট্রকে ইতিপূর্বে যেভাবে চলছে আমরা সেটা বাদ দিয়ে সুশাসন প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশে। তারই লক্ষ্যে আগামী 12 তারিখের নির্বাচনে আপনারা প্রত্যেকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আবুল কালাম আজাদ সিদ্দিকীকে নির্বাচিত করবেন।
যে আপনারা জানেন বিভিন্ন সময়ে যে বাংলাদেশে যে রাজনীতি ছিল, হিংসা, বিদ্বেষ, মারামারি, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা ভুয়া মামলায় সলিটারি কনভিক্টেড করে কারাগারে স্লো পয়জন করে হত্যার উদ্দেশ্যে যে অপচেষ্টা করেছিল এবং তাকে মৃত্যুর দিকে ধাবিত হয়েছে, তারপরেও কিন্তু তার সন্তান তারেক রহমান কোন কুৎসা রটানো, কোনো হিংসা বিদ্বেষ করেনি। তারপরেও তিনি ডাক দিয়েছেন, সমগ্র বাংলাদেশ আমার, দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে নিয়েই তারেক রহমান ভাবে। এবং তারেক রহমান ঘোষণা করেছে, কোন দল মত, কোন ধর্ম বর্ণ নেই, সবাইকে নিয়েই তিনি আগামীর বাংলাদেশ গড়বেন। আগামী দিনের বাংলাদেশ হবে। যারা বিএনপি করে তারা যেমন কালাম ভাই সহ আমাদের বিএনপি রূপ ভাই, আরিফ ভাই সহ বিএনপি নেতৃবৃন্দের কাছে নিরাপদ, যারা বিএনপি না করে তারাও আমাদের কাছে সমান নিরাপদ থাকবে। স্পষ্ট বার্তা, কোন রকম অনিয়ম, দুর্নীতি, কোন রকমের উচ্ছৃঙ্খল রাজনীতি করা যাবে না। কারণ তারেক রহমানের বক্তব্যগুলো আপনারা শুনবেন, স্পষ্ট বার্তা, বিএনপি জনগণের রাজনীতি করে, জনগণের জন্য কাজ করবে, জনগণকে সন্তুষ্ট করতে হবে। কাজেই আগামী দিনে তারেক রহমানের যে নতুন যে রাজনীতি, যে পরিবর্তনের রাজনীতি, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের রাজনীতি, তা বাস্তবায়ন করতে হলে আগামী 12 তারিখ আমাদের নেতা কালাম ভাইকে ধানের শীষে ভোট দিয়ে সেই সুযোগটি আপনারা কখনোই মিস করবেন না।
এ সময় মির্জাপুর উপজেলা পৌর বিএনপি ও উয়ার্শী সহ অন্যান্য ইউনিয়ন বিএনপির নেতাকর্মী, সমর্থক এবং ভোটাররা উপস্থিত ছিলেন। Suman Mahmud, TBD news, Mirzapur, Tangail.